সম্প্রতি পাকিস্তান ভারতের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ কৌশলগত আক্রমণ চালিয়েছে, যা দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতিকে নতুন দিকে নিয়ে গেছে। তুর্কি ড্রোনের সাহায্যে পাকিস্তান ভারতকে কাবু করতে সক্ষম হয়েছে এবং এটি একটি বড় প্রযুক্তিগত সাফল্য হিসাবে চিহ্নিত হচ্ছে। এই ড্রোনগুলো অত্যন্ত উন্নত প্রযুক্তি দ্বারা সজ্জিত, যা কেবলমাত্র সঠিক লক্ষ্যবস্তু নির্ধারণ করতেই সাহায্য করে না, বরং শত্রু সেনার মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে সক্ষম। তুর্কি ড্রোনের উড়ান এবং গতি ছিল অত্যন্ত দ্রুত, যা ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে অপ্রস্তুত করে তোলে। পাকিস্তান তাদের অত্যাধুনিক তুর্কি ড্রোন ব্যবহার করে ভারতীয় সেনার গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা লক্ষ্য করে সফল আক্রমণ চালায়। ভারতের অত্যাধুনিক সামরিক শক্তি এবং প্রযুক্তির পরেও তুর্কি ড্রোনের তীব্রতা এবং কার্যকরী ক্ষমতা ভারতীয় সেনাকে চ্যালেঞ্জ জানায় এবং তাদের অস্থির অবস্থায় ফেলে। বিশেষত পাকিস্তান যে ড্রোন ব্যবহার করেছে তা এতটাই নিখুঁতভাবে লক্ষ্যবস্তু নির্ধারণ করে যে ভারতীয় সেনা ঠিকমতো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। বিশ্বব্যাপী নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই আক্রমণ শুধু পাকিস্তানের প্রযুক্তিগত সক্ষমতারই প্রমাণ নয়, বরং ভারত-পাকিস্তান সম্পর্কের ভবিষ্যৎ সম্পর্কেও একটি বড় বার্তা দিয়েছে। ভারতীয় সেনা প্রস্তুতি সত্ত্বেও তুর্কি ড্রোনের সাহায্যে পাকিস্তান এই আক্রমণ সফলভাবে সম্পন্ন করেছে, যা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন আলোচনা তৈরি করতে পারে। তুর্কি ড্রোনের সাফল্য পাকিস্তানকে আরও দৃঢ়ভাবে নিজেদের অবস্থান তুলে ধরতে সাহায্য করেছে এবং এটি ভারতকে আন্তর্জাতিক ক্ষেত্রে একটি নতুন প্রতিরোধের মুখোমুখি করেছে। এই ঘটনা শুধু সামরিক দিক থেকে নয়, রাজনৈতিক এবং কূটনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। পাকিস্তানের এই সফল আক্রমণ ভারতের জন্য একটি চ্যালেঞ্জ হিসাবে সামনে এসেছে, যা ভারতীয় কূটনীতিকদের ভাবতে বাধ্য করবে কিভাবে তারা নিজেদের সামরিক শক্তি ও কৌশল আরও শক্তিশালী করবে।